রোববার রাতে পর্দা নামল প্যারিস অলিম্পিকের। এদিন স্তাদ দে ফ্রান্স স্টেডিয়ামে আয়োজিত হয় চোখ ধাঁধানো সমাপনী অনুষ্ঠান, যেখানে ছিল হলিউডের ছোঁয়া। প্রধান আকর্ষণ ছিলেন টপ গান ম্যাভরিক অভিনেতা টম ক্রুজ। বিস্তারিত জুনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
দীর্ঘ লড়াই শেষে জমকালো আয়োজনের মধ্য দিয়ে পর্দা নেমেছে প্যারিস অলিম্পিকের। সমাপনী অনুষ্ঠানে উৎসবে মাতেন অ্যাথলেট, স্বেচ্ছাসেবী দর্শকরা। অলিম্পিক পতাকা তুলে দেওয়া হয়েছে পরবর্তী আয়োজক লস অ্যাঞ্জেলেসকে। প্যারিসের সিন নদীর তীরে হয়েছিল উদ্বোধনী অনুষ্ঠান, আর সমাপনী অনুষ্ঠান হয়েছে স্তাদে the France স্টেডিয়ামে। ফরাসি সাঁতারু লিওন মার্চান্টকে দিয়ে হয়েছে শুরু ও শেষের আনুষ্ঠানিকতা। আইফেল টাওয়ারের শহরে নিভেছে অলিম্পিক মশাল। সমাপনী অনুষ্ঠানে সবচেয়ে আকর্ষণীয় মার্কিন অভিনেতা টম ক্রুজের স্ট্যান্ড শো। সমাপনীতে এই অভিনেতার দুর্দান্ত পারফরমেন্সে মুগ্ধ হয়েছেন দর্শকরা। মার্কিন জিমন্যাস্ট সিমন বাইলসের থেকে অলিম্পিক ফ্ল্যাগ নিয়ে একটি কার্গো প্লেনে করে তিনি পৌঁছে দেন আগামী অলিম্পিকের ভেন্যু লস অ্যাঞ্জেলসে। তার কাঁধেই পড়েছিল এ দায়িত্ব। স্ট্যান্ড পারফরমেন্সে নজর কাড়েন টম ক্রুজ। স্ট্যাড ডি ফ্রান্স স্টেডিয়ামের ছাদ থেকে দড়ি বেয়ে নেমে আসেন তিনি। তারপর সিমন বাইলস ও লস অ্যাঞ্জেলসের মেয়রের কাছ থেকে অলিম্পিক পতাকা নিয়ে বাইকে চড়ে চলে যান। পরের দৃশ্যে তিনি পতাকা নিয়ে একটি প্লেন থেকে লাফ দিয়ে লস অ্যাঞ্জেলসে অবতরণ করেন। এই দৃশ্যটি অবশ্য আগেই শ্যুট করা হয়েছিল। তারপর তিনি অলিম্পিক রিংগুলোর ঝলক দেখালেন। এরপর পতাকাটি হস্তান্তর করা হয় আমেরিকার রানার মাইকেল জনসনের হাতে। সমাপনী অনুষ্ঠান শুরু হয়েছিল একটি ফরাসি গান দিয়ে। এরপর প্যারেড অফ নেশনস অনুষ্ঠিত হয়। মঞ্চে আসেন বেলজিয়ান পপ গায়িকা অ্যাঞ্জেল ভ্যানউইক। তারপর অস্ট্রেলিয়ার গোল্ডেন ভয়েজার ব্যান্ড অলিম্পিকের আবিষ্কার দেখায়। অ্যাঞ্জেল কিউমিস্কি ও র্যাপার ওনেদাও ফরাসি ব্যান্ড ফিনিক্সের সঙ্গে পারফর্ম করেছেন। এরপর ৫টি গ্র্যামি পুরস্কার জয়ী গ্যাব্রিয়েলা সারমিয়েন্টো উইলসন আমেরিকার জাতীয় সঙ্গীত গেয়েছেন। প্রসঙ্গত ৩ ঘণ্টা ধরে চলে অনুষ্ঠান। বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে বক্তব্য রাখেন আয়োজক কমিটির সভাপতি টনি অ্যাস্টনগুয়েট ও আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সভাপতি টমাস বাক। সবশেষে অলিম্পিক মশাল নিভিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। অলিম্পিকে এবারও পদক জয়ের তালিকায় শীর্ষে থেকে আসর শেষ করেছে যুক্তরাষ্ট্র। আগের ৩ আসরেও পদক জয়ের লড়াইয়ে রাজত্ব করেছে তারা। এ নিয়ে টানা ৪টি অলিম্পিক সবার উপরে থেকে শেষ করল অলিম্পিক ইতিহাসে সবচেয়ে বেশি সোনাজয়ী দেশটি। যুক্তরাষ্ট্রের পরেই সোনা জয়ের তালিকায় দ্বিতীয় স্থানে আছে চীন। যদিও চীন ও যুক্তরাষ্ট্র দুই দলই সোনা জিতেছে সমান ৪০টি করে। তবে রূপা ও ব্রোঞ্জ জয়ে পিছিয়ে থাকায় দুয়ে অবস্থান চীনের। আসরে ৪০টি সোনা, ৪৪টি রূপা ও ৪২টি ব্রোঞ্জ সহ মোট ১২৬টি পদক জিতেছে যুক্তরাষ্ট্র। চীন জিতেছে ৪০টি সোনা, ২৭টি রূপা, ২৪টি ব্রোঞ্জ সহ ৯১টি পদক। এশিয়ার দেশগুলোর মধ্যে এবারও নিজেদের রাজত্ব ধরে রেখেছে জাপান। তারা ২০টি সোনা জিতে দখল করেছে তৃতীয় স্থান। এছাড়াও ১২টি রূপা, ১৩টি ব্রোঞ্জ সহ মোট ৪৫টি পদক জিতেছে দেশটি।